সাম্প্রতিক সময়ে Israel Iran এর পাল্টা হামলায় উত্তাল মধ্যপ্রাচ্য। এরই মধ্যে Israel এর সম্ভাব্য হামলার জন্য অন্তত ১০টি পরিকল্পনা প্রস্তুত রেখেছে Iran. দেশটির সেনাবাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Iran এর বার্তা সংস্থা তাসনিম news এজেন্সি। Israel কে লক্ষ্য করে Iran ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার পর Israel এর প্রধানমন্ত্রী Iran এ পাল্টা হামলার ঘোষণা দেন। তবে কবে নাগাদ এই হামলা চালানো হতে পারে, সে সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করেননি বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়ায় আইআরজিসির এক কর্মকর্তা জানান, যদি Israel Iran এর ভূখণ্ড ও সার্বভৌমত্বের ওপর হামলা করে কিংবা Iran এর রেড লাইন অতিক্রম করে, সেক্ষেত্রে হামলার কঠোর জবাব দেওয়ার মতো সক্ষমতা Iran এর আছে। আর Israel এ হামলা চালানো সংক্রান্ত অন্তত ১০ পরিকল্পনা আইআরজিসির হাতে রয়েছে বলেও জানান তিনি। এদিকে শনিবার রাতে Iran এবং Israel এ একটি মাঝারি ভূমিকম্প হয়। তবে আশ্চর্যের বিষয় হল, উভয় দেশেই সামান্য সময়ের পার্থক্যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এমন পরিস্থিতিতে Iran পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কিনা তা নিয়ে জল্পনা রয়েছে। অন্যদিকে Iran এ কম্পনের কয়েক মিনিট পর Israel থেকেও ভূমিকম্পের খবর পাওয়া গেছে। এমন অবস্থায় Iran ও Israel এর মধ্যে তীব্র দ্বন্দ্বের মধ্যে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুই দেশের ভূমিকম্পকে Iran এর পারমাণবিক অস্ত্র পরীক্ষার সঙ্গে যুক্ত করতে শুরু করেছে। অনেকে আশঙ্কা করছেন এটি ভূমিকম্প নয়, বরং Iran ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে, যার কারণে উভয় দেশেই কম্পন অনুভূত হয়েছে। এছাড়া গণমাধ্যমের একটি প্রতিবেদনে দাবি করা হয়, Iran এর ভূমিকম্পটি ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হতে পারে, কারণ এর কেন্দ্রটি মাটি থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে ছিল। এমন পরিস্থিতিতে Iran এর পরমাণু পরীক্ষা নিয়ে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। এতে Iran Israel বিশ্বকে একটি পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কিনা সেই নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। IBTV USA, New York.